এক মুহূর্তের জন্য ভাবুন তো, গত এক দশকে বিশ্বজুড়ে এমন কি ঘটল যে একটি হলুদ ধাতুর দাম প্রতিনিয়ত বেড়েই চলেছে? আমরা কথা বলছি সোনার কথা। প্রাচীন সভ্যতা থেকে আধুনিক অর্থনীতি, সোনা সবসময় সম্পদের প্রতীক। কিন্তু গত কয়েক বছরে সোনার এই অবিশ্বাস্য মূল্য বৃদ্ধির কারণ কি শুধু বাজারের ওঠানামা, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর অর্থনৈতিক এবং ভূরাজনৈতিক ইতিহাস? আজকের ডকুমেন্টারিতে আমরা সেই রহস্যের পর্দা উন্মোচন করব। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি অত্যন্ত তথ্যবহুল হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। এবার শুরু করা যাক। কেন সোনা সবকিছুর থেকে আলাদা? ইতিহাসের দিকে তাকালে দেখা যায় হাজার হাজার বছর ধরে সোনা ছিল বিনিময়ের মূল্য মাধ্যম। একটি দেশের মুদ্রা ব্যবস্থা যখন সোনার উপর নির্ভরশীল ছিল তখন এর মূল্য ছিল স্থিতিশীল। কিন্তু 1930 সালে মহামন্দা এবং 1971 সালের গোল্ড স্ট্যান্ডার্ড বাতিলের পর সোনা তার মুদ্রার পরিচিতি হারালেও এর আসল ক্ষমতা থেকে যায় নিরাপদ আশ্রয় বা সেফ হ্যাভেন হিসেবে। যখনই বিশ্বজুড়ে অস্থিরতা আসে, হোক সেটা যুদ্ধ, মহামারী অথবা অর্থনৈতিক পতন, মানুষ কাগজের নোট বা অস্থির শেয়ার বাজারে ভরসা না রেখে এমন একটি জিনিসের দিকে ঝুঁকে পড়ে যা কখনো মূল্য হারায় না, আর সেই ধাতুটি হলো সোনা। এটি হলো সোনার দাম বৃদ্ধির মূল ঐতিহাসিক ভিত্তি। সাম্প্রতিক বছরগুলোতে সোনার দাম বাড়ার একটি বড় চালিকা শক্তি হল বিশ্বজুড়ে ক্রমবর্ধমান ভূরাজনৈতিক অস্থিরতা। যখনই কোনো বড় সংঘাত শুরু হয়, যেমন রাশিয়া ইউক্রেন যুদ্ধ বা যখন মধ্যপ্রাচ্যের রাজনীতিতে উত্তেজনা বাড়ে, বিনিয়োগকারীরা ভীতু হয়ে পড়েন। এই অনিশ্চিত পরিস্থিতিতে বিশ্ব অর্থনীতিতে এর প্রভাব কমানোর জন্য তারা সোনা কিনে নিজেদের সম্পদকে সুরক্ষিত রাখতে চান। এটি একটি মনস্তাত্ত্বিক কারণ যা বিশাল চাহিদার সৃষ্টি করে। এছাড়াও মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে বাণিজ্য শুল্ক এবং অন্যান্য কূটনৈতিক টানাপোড়েনেও আন্তর্জাতিক বাজারে অনিশ্চয়তা বাড়ায়। ফলস্বরূপ যে কোনো বড় সংবাদের প্রতিক্রিয়ায় সোনার দাম তাৎক্ষণিকভাবে বেড়ে যায়। এই ভূরাজনৈতিক ঝুঁকিগুলোই সোনার মূল্যকে একটি উঁচু স্তরে ধরে রেখেছে। সোনা একটি সীমিত সম্পদ। নতুন সোনার খনি আবিষ্কার এবং খনন অত্যন্ত ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। খনি থেকে বার্ষিক যে নতুন সোনা আসে তা বর্তমান বাজারে থাকা মোট সোনার তুলনায় খুবই কম। অন্যদিকে চাহিদা ব্যাপক। ভারত এবং চীনের মতো দেশে উৎসব অনুষ্ঠান, বিশেষ করে বিবাহে সোনার বিপুল ঐতিহ্যবাহী চাহিদা রয়েছে। এর পাশাপাশি সাধারণ বিনিয়োগকারীরা যারা ETF, gold বা অন্যান্য তহবিলের মাধ্যমে সোনা কেনেন তাদের চাহিদাও বেড়েছে। সীমিত সরবরাহ এবং ক্রমবর্ধমান চাহিদার এই ভারসাম্যহীনতাই সোনার মূল্যকে ঊর্ধ্বমুখী রাখতে সাহায্য করছে। ভবিষ্যতে যতক্ষণ না ভূরাজনৈতিক অস্থিরতা এবং মুদ্রাস্ফীতি কমে আসছে এবং কেন্দ্রীয় ব্যাংকগুলো ডলারের উপর আস্থা ফিরে পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত বিশ্লেষকরা সোনার দাম স্থিতিশীল বা ক্রমবর্ধমান থাকারই পূর্বাভাস দিচ্ছেন। তাহলে আমরা দেখছি সোনার দামের এই বৃদ্ধি কোনো সরল ঘটনা নয়। এটি অর্থনৈতিক অনিশ্চয়তা, রাজনৈতিক সংঘাত, ডলারের দুর্বলতা এবং কেন্দ্রীয় ব্যাংকগুলোর কৌশলগত সিদ্ধান্তের এক জটিল সমন্বয়ের ফল। এই হলুদ ধাতু শুধু গয়না নয়, এটি বিশ্ব অর্থনীতির এক নির্ভুল ব্যারোমিটার। এই মূল্যবান ধাতুটির মূল্য বৃদ্ধি কি ভবিষ্যতে অব্যাহত থাকবে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।
পরবর্তী ভিডিও পাবলিশ হওয়া মাত্রই সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাথে ছিলাম আমি মেহেদী হাসান, আপনারা দেখছেন ইতিহাসের কণ্ঠ। সকলকে অসংখ্য ধন্যবাদ।